A H M Shamsuddin Chowdhury মানিককে ভারতে পালিয়ে যাওয়ার সময় শুক্রবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির হাতে আটক হয়েছেন। সিলেটের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হওয়া সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি M H M Shamsuzzaman Chowdhury মানিকের অণ্ডকোষে অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকরা বলছেন, তার অবস্থার এখন উন্নতির দিকে। কারাগারের একটি সূত্র জানিয়েছে, শুক্রবার বিকালে আদালত থেকে শামসুদ্দিন চৌধুরীকে বাদাঘাট এলাকায় সিলেট কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে স্বাস্থ্য পরীক্ষা করে সংশ্লিষ্ট চিকিৎসক আনফিট উল্লেখ করে উসমানী হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। সে অনুযায়ী সন্ধ্যায় তাকে হাসপাতালে আনা হয়। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া বলেন, ওনার বাম অণ্ডকোষে ইনজুরি ছিল, অস্ত্রোপচার করা হয়েছে। এছাড়াও ওনার হার্ট ও ডায়াবেটিসের সমস্যাও আছে।
দেখা যায় যে ওনার যে স্ক্রোটাম যেটা আছে, স্ক্রোটামে লেসারেটেড ইনজুরি, যেটা ছিঁড়ে গেলে যে ইনজুরি হয় সেরকম আর কি। তো সেটাকে আমাদের যে ডক্টর যারা আছে, সার্জনরা, তারা টয়লেটিং করে, পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্টিচ দেয়। প্রায় তেরো চোদ্দোটা স্টিচ লাগে আর কি। ওইটা করে বন্ধ করে আসে এবং আমরা ওনাকে অবজারভেশনের জন্য, পোস্ট অপারেটিভ কেয়ারের জন্য আমরা আইসিইউর একটা কেবিনে রাখি আর কি।
বর্তমানে তার শারীরিক অবস্থা উন্নতির দিকে। শনিবার সকালে মানিককে কানাইঘাট থানায় হস্তান্তর করার পর বিকালে সিলেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালতের সিঁড়িতে ওঠার সময় বিক্ষুব্ধ পুলিশ প্রহরার মধ্যেই পঁচাত্তর বয়সী এই সাবেক বিচারপতির দিকে ডিম ও জুতা নিক্ষেপ করেন এবং তাকে মারধর করেন। পরে আদালত তাকে কারাগারে পাঠান এবং জেল কোড অনুযায়ী তার চিকিৎসার ব্যবস্থা করতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন। সাবেক এই বিচারপতির শারীরিক অবস্থা সার্বিক পর্যালোচনার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এর আগে শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা এলাকা থেকে ভারতে পালানোর চেষ্টাকালে বিচারপতি মানিককে আটক করে বিজিবি। সেই রাতে তিনি অভিযোগ করেন, তার কাছে থাকা সকল কিছু কেড়ে নিয়ে সীমান্তে একদল লোক তাকে মারধর করেছে।
ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি, আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
এটা আমি ক্ষমাও চাইছি।
ক্ষমা চাইছেন?
ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা।